সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে অনেক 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 ভালো আছি। তো গাইস, এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা যে বেল বাটনটি আছে এটাকে অল করে রাখবেন, আমি ভিডিও ছাড়া মাত্র আপনারা যাতে পেতে পারেন। আর যারা আগে থেকে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা। তো গাইস, আপনারা নিজেরাই যারা কাজ করতে পারেন না তারা চাইলে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে লিখিত এবং এসএমএসের মাধ্যমে কথা বলে কাজ করে নিতে পারেন। আমি যে কাজগুলো করে দিয়ে থাকি, হাজিরা দেখা, হাজিরা দেখতে 551 টাকা লাগে, রুগীর নাম, রুগীর বাবার নাম, রুগীর মায়ের নাম, তারপরে জিন পরি ভূত প্রেত জাদুটোনা বান বিদ্যা, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, বশীকরণ, অবৈধ বশীকরণ, এই সব বিষয়ের উপরে আমি লিখিত এবং স্ট্যাম্পের মাধ্যমে কাজ করে থাকি। আপনারা চাইলে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। আর আপনারা যারা নিজেরাই কাজ করতে পারবেন তারা অবশ্যই আমার এই চ্যানেলকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সেখানে যে ভিডিওগুলো দেওয়া আছে বিশ্বাস, ভক্তি এবং শ্রদ্ধার সহিত যদি আপনি কাজগুলো করতে পারেন সঠিকভাবে, আমি 1000% আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি কাজ হবে, হবে, হবে। তো ভিউয়ার্স, আসুন বেশি কথা না বলে আজকে আমি আপনাদের জন্য যে মন্ত্রটা দিয়েছি সে মন্ত্রটা একটি শাবর মন্ত্র। এই মন্ত্রটা যদি আপনি সহি শুদ্ধভাবে মুখস্থ করতে পারেন তাতেই আপনার কাজ হয়ে যাবে। এই মন্ত্রটা আপনাকে শনিবার এবং মঙ্গলবার দেখে মুখস্থ করতে হবে। এখানে আপনাকে নিরামিষ খেতে হবে না, কিছুই খেতে হবে না। শনিবার দিন অর্ধেক মুখস্থ করছেন, পরের মঙ্গলবার অর্ধেক মুখস্থ করবেন, বা 3 দিনে মুখস্থ করবেন, শনিবার মঙ্গলবার শনিবার, এভাবে আপনারা যে কোনো শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমার দিন যদি সহি শুদ্ধভাবে এই মন্ত্রটা মুখস্থ করতে পারেন তাহলে এই মন্ত্রটা আপনার সিদ্ধি হয়ে যাবে। এখন আপনি কি করবেন, আমি মন্ত্রটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, স্ক্রিনের মধ্যে দেখুন চলে আসছে। তো মন্ত্র আপনারা পাইছেন। এখন যে কাজটি আপনাকে করতে হবে, দেখা গেছে যে গ্রাম অঞ্চলে বিশেষ করে শিঙি মাছ, মাছ ধরতে গেলে শিঙি মাছ ফুটো দেয়, মানে কাঁটা বিঁধে। শিঙি মাছের কাঁটাটা যখনই আপনার শরীরের মধ্যে আসে তখন প্রচণ্ড পরিমাণ বিষ আপনার শরীরের মধ্যে উৎপন্ন হয় এবং প্রচণ্ড ব্যথা হয়, ফুলে আসে, ফুলে যায়, জ্বর আসে। তো আপনি এই মন্ত্রটা কি করবেন, একবার করে পাঠ করবেন, একবার করে ফু দিবেন ওই যে জায়গায় আক্রান্ত হয়েছে স্থানটায়, এভাবে 7বার পাঠ করে লাস্টের বেলা দুইবার বেশি ফু দিবেন, মানে একবার পাঠ করবেন একবার ফু দিবেন, একবার পাঠ করবেন এভাবে ফু দিবেন, লাস্টের বেলা দুইবার বেশি ফু দিবেন, দিয়ে আপনি রুগীটাকে ছেড়ে দিবেন। দেখবেন যে রুগীটার বিষ ব্যথা যা আছে, জ্বর টর যা আছে সব ভালো হয়ে যাবে। তো এটা হচ্ছে বিশেষ শাবর মন্ত্রের নিয়ম। মন্ত্রে যেভাবে যেখানে যেভাবে উল্লেখ করা আছে আপনারা ঠিক সেভাবেই তা কাজ করবেন, তাহলে আমি আশা করি আপনাদের এই কাজটা হয়ে যাবে। তো এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে।